আপনার নিজের পরিবারে বা পরিচিত কোনো মানুষের ভেতরে গত এক বছরে কি এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছেন যা আপনাকে চিন্তায় ফেলেছে? অনেকেই ভাবেন বয়স হয়ে গেলে মৃত্যু হঠাৎ করেই আসে, কিন্তু সত্যিটা হলো শরীর তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছানোর কয়েক মাস, এমনকি এক বছর আগে থেকেই নীরবে কিছু সিগন্যাল সতর্কতা হিসেবে পাঠাতে শুরু করে। সমস্যাটা হলো বেশিরভাগ মানুষই এই সিগন্যালগুলো এড়িয়ে যান, কারণ প্রথমে এগুলো খুব ছোট এবং সাধারণ মনে হয়। পরে যখন সব কিছু শেষ হয়ে যায় তখন পরিবারের সদস্যরা বুঝতে পারেন যে ক্লু বা সিগন্যালগুলো চোখের সামনেই ছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সেই শেষ হয়ে যাওয়া স্মৃতিগুলো ভালোভাবে তৈরি করার সুযোগ আর থাকে না। আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটা গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বলবো যেটা কোনো বয়স্ক মানুষের মৃত্যুর প্রায় এক বছর আগে থেকে দেখা দিতে শুরু করে। এর ভেতরে কিছু হয়তো আপনি লক্ষ্য করেছেন, কিন্তু বয়সের কারণে হচ্ছে ভেবে উড়িয়ে দিয়েছেন। আবার কিছু পরিবর্তন এতটাই সামান্য যে সেগুলোকে গুরুত্বই দেননি, কিন্তু এগুলোই আসলে শরীরে ধীরে ধীরে নিভে যাওয়ার সংকেত। এই লক্ষণগুলো আগে থেকে চিনতে পারলে আপনি আপনার প্রিয়জনকে আরও ভালো যত্ন নিতে পারবেন, তাদের সাথে মূল্যবান মুহূর্তগুলো আরও বেশি দিন উপভোগ করতে পারবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণভাবে তাদের জীবনের শেষ পর্যায়টা যেন আরাম, মর্যাদা এবং শান্তিতে কাটে সেটা নিশ্চিত করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই পাঁচটা লক্ষণ আপনাকে আবেগগত এবং বাস্তবিকভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। কারণ যখন আপনি জানবেন কি ঘটছে তখন আপনি অপ্রস্তুত হবেন না। আপনার ভালোবাসার মানুষের সাথে কাটানোর জন্য যেটুকু সময় বাকি আছে তার সেরাটা ব্যবহার করতে পারবেন। পরিবারের বয়স্ক সদস্যদের ভেতর ভিডিওতে বলা পাঁচটা লক্ষণ দেখা গেলে প্রতিটা লক্ষণের জন্য পুষ্টিকর, সস্তা এবং সহজে পাওয়া যাওয়া ও হজম করতে পারার মতো ভারতীয় খাবার আলাদা আলাদাভাবে বলা হয়েছে। এই অবস্থার মূল লক্ষ্য হলো আরাম দেওয়া এবং শরীরকে পুষ্টির যোগান দেওয়া। কখনোই জোর করে খাওয়ানো নয়। খাবারগুলো এমন হতে হবে যেগুলো নরম, সহজে হজম হয় এবং অল্প পরিমাণে হলেও শক্তি যোগাতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। আজকের ভিডিওর এক নম্বর লক্ষণ হিসেবে বলা যায় হঠাৎ করে কোনো কারণ ছাড়াই উল্লেখযোগ্যভাবে ওজন কমে যাওয়া। জীবনের শেষ দিনগুলোর দিকে এগিয়ে যাওয়ার প্রথম এবং সবথেকে স্পষ্ট লক্ষণগুলোর ভেতর একটা হলো অনিচ্ছাকৃতভাবে ওজন কমে যাওয়া। প্রথমে এটাকে খুব ছোট মনে হতে পারে। হঠাৎ করে হয়তো দেখলেন আপনার প্রিয়জনের বেল্টটা কোমরে হঠাৎ করে বেশি টাইট করতে হচ্ছে, জামা কাপড়গুলো ঢিলে ঢালা লাগছে, বা তার সেই চিরচেনা খাবারের রুটিনটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
বেশিরভাগ পরিবারই এটাকে বয়স হচ্ছে বলে উড়িয়ে দেয়, কিন্তু সত্যিটা হলো কোনো চেষ্টা ছাড়াই ওজন কমাটা খুব কম ক্ষেত্রেই ভালো লক্ষণ নয়। এর মানে হলো শরীর আগের মতো কার্যকরভাবে পুষ্টি শোষণ করতে পারছে না, পেশি বা মাসল মাস কমে যাচ্ছে এবং শরীরের ভেতরে জরুরি সিস্টেমগুলো ধীর হয়ে আসছে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে স্বাভাবিকভাবেই কিছু পেশি ক্ষয় হয়, যাকে সার্কোপেনিয়া বলা হয়। কিন্তু যখন এটা খুব দ্রুত ঘটতে থাকে তখন বুঝতে হবে এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে। শরীর হয়তো খাবার ঠিকমতো হজম করতে পারছে না, অথবা প্রোটিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারছে না, যার ফলেই পেশি দুর্বল হয়ে পড়ছে। এর ফলে শুধু চলাফেরা করাই কঠিন হয়ে যায় না, পড়ে যাওয়ার ঝুঁকিও বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায় এবং মানুষটি খুব সহজেই সংক্রমণ বা ইনফেকশনে আক্রান্ত হয়। এছাড়াও খিদে কমে যাওয়াটাও একটা বড় কারণ। বয়স্ক ব্যক্তিরা আগের মতো খিদে অনুভব করেন না, তাদের স্বাদ এবং গন্ধ পাওয়ার অনুভূতি কমে আসে, খাবার আর আনন্দদায়ক মনে হয় না। এটা শুধু পছন্দের ব্যাপার নয়, এটা একটা শারীরবৃত্তীয় পরিবর্তন। শরীর যখন বুঝতে পারে যে সে ধীরে ধীরে বন্ধ হতে চলেছে, তখন সে তার ব্রেইনকে আর আগের মতো খাবারের জন্য সিগন্যাল পাঠায় না। অনেক পরিবার বয়স্কদের জোর করে বেশি খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু যদি সব চেষ্টা সত্ত্বেও ওজন কমতে থাকে তাহলে বুঝতে হবে সমস্যাটা শুধু খাদ্যাভ্যাসের নয়, শরীর একটা গভীর পরিবর্তনের জন্য প্রস্তুত হচ্ছে। এই পর্যায়ে জোর করে বেশি খাওয়ানোর চেয়ে আরামদায়ক, সহজে হজম হয় এমন খাবার এবং জল বেশি খাওয়া বা হাইড্রেশনের দিকে মনোযোগ দেওয়াটা তাদের জীবনযাত্রার মান বজায় রাখার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনার প্রিয়জনের মধ্যে এই ধরনের লক্ষণ দেখেন তাহলে সতর্ক হন। এটা কেবল চেহারার পরিবর্তন নয়, এটা শরীরের পাঠানো একটা বার্তা। আর এই বার্তাটার ভাষা বুঝতে পারলে আপনি স্বচ্ছতা এবং সহানুভূতির সাথে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারবেন। বয়স্কদের শরীরের এই পর্যায় থেকে উন্নতির উদ্দেশ্য হলো অল্প খাবারে বেশি ক্যালোরি এবং প্রোটিন সরবরাহ করা, যাতে শরীরে শক্তি বজায় থাকে এবং পেশি ক্ষয় কমানো যায়। চাল এবং মুগ বা মুসুর ডাল দিয়ে তৈরি নরম খিচুড়ি একটা সম্পূর্ণ খাবার। এটা কার্বোহাইড্রেট ও প্রোটিনের দারুণ উৎস, সহজেই হজম হয়। এর সাথে এক চামচ ঘি মিশিয়ে দিলে ক্যালোরির পরিমাণ বাড়ে এবং স্বাদও খোলে। দুধ দিয়ে তৈরি ডালিয়া বা সুজির পায়েস বা ক্ষীর খুব পুষ্টিকর। এতে দুধের প্রোটিন, ক্যালসিয়াম এবং গুড় বা চিনি থেকে শক্তি পাওয়া যায়। এটা তরল হওয়ায় গিলতেও সুবিধে হয়। বাড়িতে তৈরি নরম ছানা সামান্য চিনি বা গুড় দিয়ে মেখে খেতে দেওয়া যেতে পারে। এটা প্রোটিনের একটা চমৎকার উৎস।
এবং খেতেও খুব নরম। আলু সেদ্ধ করে সেটাকে ভালোভাবে চটকে মাখনের মতো নরম করে খাওয়ানো যেতে পারে। এটা খুব উঁচু ক্যালোরি কার্বোহাইড্রেট সরবরাহ করে, যা দ্রুত শক্তি যোগায়। আজকের আলোচনার দু নম্বরে আছে চরম ক্লান্তি এবং দুর্বলতা। জীবনের শেষ বছরের ক্ষেত্রে আরও একটা লক্ষ্য করার মতো পরিবর্তন হলো এক গভীর ও দীর্ঘস্থায়ী ক্লান্তি, যেটা বিশ্রাম নিলেও দূর হয় না। এটা শুধু সারাদিনের পর একটু ক্লান্ত বোধ করা নয়, এটা এমন এক চরম অবসাদ যা বিছানা থেকে ওঠার মতো সহজ কাজকেও একটা বিরাট চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দেয়। এক ঘর থেকে অন্য ঘরে হেঁটে যেতে কষ্ট হয়, রান্না করা, পোশাক পরা, এমনকি কথা বলার মতো প্রতিদিনের কাজগুলো যেন পাহাড় প্রমাণ মনে হয়। এটা শুধু বার্ধক্যের ফল নয়, এটা একটা চিহ্ন যে শরীর তার অবশিষ্ট শক্তি সংরক্ষণ করছে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন হার্ট, কিডনি, ফুসফুসের কাজ যখন ধীর হয়ে আসে, তখন শরীর সবচেয়ে জরুরি ফাংশনগুলোকে অগ্রাধিকার দেয়। হার্ট আগের মতো দক্ষতার সাথে রক্ত পাম্প করে না, রক্ত সঞ্চালন দুর্বল হয়ে পড়ে এবং পেশিগুলো পর্যাপ্ত অক্সিজেন পায় না। এ কারণে জীবনের শেষ মাসগুলোতে বয়স্ক ব্যক্তিরা নিজেদের দুর্বল, অস্থির এবং শক্তিহীন অনুভব করেন। শরীরের মেটাবলিজম বা বিপাক ক্রিয়াও ধীর হয়ে যায়। শরীর নড়াচড়ার জন্য শক্তি ব্যবহার করার বদলে নিজেকে বাঁচিয়ে রাখার দিকে শক্তিকে পরিচালনা করে। এ কারণেই তারা দিনের বেলায় দীর্ঘ সময় ধরে ঘুমন এবং বেশিক্ষণ জেগে থাকতে পারেন না। এই প্রক্রিয়ার সব থেকে কষ্টকর অংশ হলো মানসিক প্রভাব। যে ব্যক্তিরা একসময় নিজের স্বাধীনতার জন্য গর্ববোধ করতেন, তারা যখন দেখেন যে তারা আর আগের মতো কিছুই করতে পারছেন না, তখন তারা হতাশ বা লজ্জিত বোধ করেন। তারা কথা বলা, সামাজিক মেলামেশা থেকে নিজেদের গুটিয়ে নেন। কারণটা এরকম নয় যে তারা আর পরোয়া করেন না, আসল কারণটা হলো তাদের কাছে আর শক্তি অবশিষ্ট নেই। যদি আপনি আপনার প্রিয়জনের মধ্যে এই গভীর এবং ক্রমাগত ক্লান্তি লক্ষ্য করেন, তবে এটাকে একটা বড় পরিবর্তনের চিহ্ন হিসেবে ভাবতে শুরু করবেন। এটাই সময় তাদের সাথে কথা বলার, শান্তিময় মুহূর্ত তৈরি করার এবং কোনো প্রত্যাশা ছাড়াই তাদের পাশে থাকার। কারণ শেষে এসে তারা কতটা করতে পারলেন সেটা বড় কথা নয়, বরং তারা ভালোবাসা, ভরসা এবং শান্তি অনুভব করছেন কি না সেটাই আসল কথা। এই অবস্থায় এমন ধরনের খাবার প্রয়োজন যা শরীরকে দ্রুত শক্তি দেয়, জলীয় ভাব বা হাইড্রেশন বজায় রাখে এবং খাবার খেতে খুব বেশি শক্তির প্রয়োজন হয় না।
পাকা কলা দুধের সাথে মিশিয়ে তৈরি করা স্মুদি খুব উপকারী। এতে পটাশিয়াম এবং ক্যালোরি দুটোই থাকে। পাতলা করে আমের লস্যি বা মৌসুমি ফলের রস যেমন কমলা লেবু বা মোসাম্বি লেবু দেওয়া যেতে পারে। বিভিন্ন সবজি যেমন গাজর, লাউ, বিনস সেদ্ধ করে তৈরি করা গরম স্যুপ শরীরকে সতেজ করে। এটা প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং জলীয় অংশ সরবরাহ করে। মুরগির মাংসের পাতলা স্টু দুর্বলতা কাটাতে সাহায্য করে। গরম ভাতের ফ্যান বা নরম জাউ ভাত নুন এবং এক ফোঁটা ঘি দিয়ে দিলে সেটা সঙ্গে সঙ্গে শক্তি যোগায় এবং শরীরকে হাইড্রেটেড রাখে। এটা হজম করা খুব সহজ। ডাবের জল হলো একটা প্রাকৃতিক ইলেকট্রোলাইটসের সেরা উৎস। দুর্বল লাগলে বা ডিহাইড্রেশন মনে হলে ডাবের জল খুব কার্যকর। তিন নম্বর বিষয় হলো জ্ঞানীয় বিভ্রান্তি বা নিজেকে গুটিয়ে নেওয়া। জীবনের শেষ পর্যায়ে পৌঁছানোর সাথে সাথে একজন মানুষের চিন্তা, যোগাযোগ এবং আচরণের ভেতরে বড় পরিবর্তন দেখা দেয়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যিনি একসময় অত্যন্ত সজাগ এবং বুদ্ধিদীপ্ত ছিলেন, তিনি এখন প্রায়ই জিনিসপত্র কোথায় রেখেছেন সেটা ভুলে যাচ্ছেন, কথাবার্তা অনুসরণ করতে পারছেন না বা পরিচিত জায়গাতেও বিভ্রান্ত বোধ করছেন। তারা একই কথা বারবার বলতে থাকছেন, নাম ভুলে যাচ্ছেন বা সময়ের ট্র্যাক হারিয়ে ফেলছেন। এটা সাধারণ ভুলে যাওয়া নয়। ব্রেইনের অন্য যে কোনো অঙ্গের মতোই সঠিকভাবে কাজ করার জন্য অবিরাম অক্সিজেন এবং পুষ্টির দরকার। যখন রক্ত চলাচল দুর্বল হয়ে পড়ে এবং ব্রেইনে অক্সিজেনের সরবরাহ কমে যায়, তখন জ্ঞানীয় কার্যকারিতা বা কগনিটিভ ফাংশন কমতে শুরু করে। আর একটা সাধারণ লক্ষণ হলো আবেগগতভাবে নিজেকে গুটিয়ে নেওয়া। জীবনের শেষ পর্যায়ে থাকা ব্যক্তিরা প্রায়ই সামাজিক মেলামেশায় আগ্রহ হারিয়ে ফেলেন। তারা কম কথা বলেন, চুপচাপ বসে থাকেন বা নিজের জগতে হারিয়ে যান। এর কারণ এটা নয় যে তারা প্রিয়জনকে ভালোবাসেন না, বরং তাদের ব্রেইন আর আগের মতো আবেগ এবং বাস্তবতাকে প্রসেস করতে পারে না। পরিবারের সদস্যদের জন্য এই পর্যায়টা খুব কঠিন মনে হতে পারে। প্রিয়জনকে বাস্তব থেকে দূরে সরে যেতে দেখাটা তাদের প্রিয়জনকে হারানোর আগেই প্রিয়জনকে হারিয়ে ফেলার মতো অনুভূতি দেয়। কিন্তু মনে রাখবেন, এটা তারা কন্ট্রোল করতে পারেন না। তাদের সাথে তর্ক না করে, তাদের বাস্তবতায় ফিরিয়ে আনার চেষ্টা না করে তাদের জগতে প্রবেশ করুন, আলতো করে কথা বলুন, ভরসা দিন এবং বুঝুন যে তারা সবসময় সাড়া না দিলেও আপনার উপস্থিতি তারা অনুভব করতে পারে। এই সময়ে বয়স্ক ব্যক্তির পরিচিত এবং সাধারণ খাবার দেওয়া উচিত, যা তাদের মানসিক শান্তিতে সাহায্য করে। ব্রেইনের জন্য উপকারী খাবারও তালিকায় রাখা যেতে পারে। নরম ভাতের সাথে টক দই মেখে দিলে সেটা পেট ঠান্ডা রাখে এবং এটা একটা প্রোবায়োটিক খাবার। এই পরিচিত স্বাদ তাদের আরাম দিতে পারে। ডিম প্রোটিন এবং কোলিনের দারুণ উৎস।
যা ব্রেইনের স্বাস্থ্যের জন্য উপকারী। ডিম ভালোভাবে ফেটিয়ে একদম নরম করে ভুজিয়া তৈরি করুন বা সেদ্ধ ডিম চটকে খেতে দিন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধে এক চামচ ঘি মিশিয়ে দেওয়া একটা পুরনো ভারতীয় অভ্যাস। ঘি স্বাস্থ্যকর ফ্যাটের যোগান দেয় এবং গরম দুধ নার্ভকে শান্ত করে। মিষ্টি কুমড়ো বা গাজর সেদ্ধ করে পিউরি বা ভর্তার মতো করে দিন। এর অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেইনের কোষকে সুস্থ রাখতে সাহায্য করে। আজকের ভিডিওর চার নম্বরে আছে ঘন ঘন সংক্রমণ বা ইনফেকশন এবং ক্ষত বা ঘা দেরিতে শুকোনো। শরীর যখন ধীরে ধীরে নিজে আসতে শুরু করে, তখন তার একটা স্পষ্ট শারীরিক লক্ষণ হলো দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। আপনি হয়তো খেয়াল করবেন, যে মানুষটা আগে সহজে অসুস্থ হতেন না, তিনি এখন প্রায় প্রতিদিন সর্দি কাশি বা ছোটোখাটো সংক্রমণে আক্রান্ত হচ্ছেন। যা আগে সামান্য অসুস্থতা ছিল, সেটা থেকে সেরে উঠতে এখন অনেক বেশি সময় লাগছে। এমনকি ছোটোখাটো কাটা বা আঘাতও খুব ধীরে ধীরে সারছে। এই পরিবর্তনগুলো আকস্মিক নয়, এগুলো প্রমাণ করে যে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউন সিস্টেম আর আগের মতো নিজেকে রক্ষা বা মেরামত করতে পারছে না। নিউমোনিয়া, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই, ত্বকের সংক্রমণ এই সময় খুব সাধারণ হয়ে ওঠে। এমনকি ওষুধ হিসেবে অ্যান্টিবায়োটিক যা আগে দ্রুত কাজ করত, সেটাও কম কার্যকর বলে মনে হতে পারে। আরেকটা উদ্বেগের বিষয় হলো, জীবনের শেষ বছরে সংক্রমণগুলো আমাদের চেনা রূপে আসে না। উঁচু মাত্রার জ্বরের বদলে একজন বয়স্ক ব্যক্তি হয়তো কেবল স্বাভাবিকের থেকে বেশি ক্লান্ত, বিভ্রান্ত বা খেতে না চাইতে পারেন। বয়স্কদের ক্ষেত্রে প্রায়ই সংক্রমণের প্রথম সতর্কতার চিহ্ন হল মানসিক সজাগতার হঠাৎ পতন। পরিবারের জন্য বারবার সংক্রমণের সাথে লড়াই করাটা হতাশাজনক, কিন্তু একটা পর্যায়ে নিরাময়ের চেষ্টা করার পরিবর্তে মনোযোগটা আরাম দেওয়ার দিকে সরিয়ে নিতে হয়। তাদেরকে হাইড্রেটেড রাখা, ত্বক পরিষ্কার রাখা এবং শরীরের ওপর চাপ কমানোটা অনেক সময় ওষুধের থেকে বেশি কার্যকর হতে পারে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োজন। মুসুর ডাল প্রোটিনের খুব ভালো উৎস, যা শরীরের কোষ মেরামত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। ডালের সাথে সামান্য হলুদ, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, এবং ডাল রান্না করে নামানোর আগে কয়েক ফোঁটা লেবুর রস, যা ভিটামিন সি এর উৎস হিসেবে কাজ করবে, সেটা মিশিয়ে দিন। টমেটোতে থাকা লাইকোপিন এবং ভিটামিন সি ইমিউনিটি বাড়াতে সাহায্য করে।
গরম টমেটো স্যুপ খেতে ভালোও লাগে। গরম দুধে এক চিমটে হলুদ মিশিয়ে পান করাতে পারলে সেটা সংক্রমণ কমাতে সাহায্য করে, কারণ হলুদে থাকা কারকিউমিন একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আদা, লেবু ও মধু দিয়ে তৈরি চা গলা ব্যথা ও সর্দির জন্য খুব উপকারী এবং শরীরকে ভেতর থেকে গরম রাখে। আজকের ভিডিওর সর্বশেষ ও পাঁচ নম্বর বিষয় হলো শ্বাস প্রশ্বাস এবং রক্ত সঞ্চালনে বড় পরিবর্তন। শরীর যখন তার চূড়ান্ত পর্যায়ের জন্য প্রস্তুত হয়, তখন সব থেকে স্পষ্ট লক্ষণগুলোর মধ্যে একটা হলো শ্বাস প্রশ্বাস এবং রক্ত সঞ্চালনে পরিবর্তন। আপনি লক্ষ্য করতে পারেন যে আপনার প্রিয়জন আগের থেকে ধীরে বা অগভীরভাবে শ্বাস নিচ্ছেন। কখনো কখনো তারা শ্বাসের মধ্যে দীর্ঘ বিরতিও নিতে পারেন, অথবা তাদের শ্বাস প্রশ্বাস অনিয়মিত হয়ে যেতে পারে। আরেকটা সাধারণ লক্ষণ হলো দুর্বল রক্ত সঞ্চালন। আপনি হয়তো দেখবেন তাদের হাত, পা, এমনকি নাক এবং কান স্পর্শ করলে ঠান্ডা লাগছে, ত্বক ফ্যাকাশে, নীলচে বা ছোপ ছোপ দাগযুক্ত দেখাতে পারে। এটা ঘটে কারণ শরীর তখন অতি প্রয়োজনীয় অঙ্গগুলোতে রক্ত প্রবাহকে অগ্রাধিকার দেয় এবং হাত পায়ের মতো প্রান্তীয় অংশে সঞ্চালন কমিয়ে দেয়। এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে হার্ট আর আগের মতো শক্তিশালীভাবে পাম্প করছে না। অনেক সময় ফুসফুসে তরল জমা হওয়ার কারণে শ্বাস নেওয়া আরও কঠিন হয়ে পড়ে, যার ফলে কাশি বা সাঁই সাঁই শব্দ হতে পারে। এ কারণে তারা সোজা হয়ে শুতে পারেন না এবং এই কারণেই বালিশে ঠেস দিয়ে বা হেলানো চেয়ারে ঘুমোতে পছন্দ করেন। এই পরিবর্তনগুলো দেখা ভীতিকর হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে এটা শরীরে ধীর হয়ে যাওয়ার একটা স্বাভাবিক প্রক্রিয়া। ঘর ঠান্ডা রাখা, একটা হিউমিডিফায়ার ব্যবহার করা বা অল্প অল্প জল খেতে দেওয়া তাদের আরাম দিতে পারে। এই শেষ সময় বা সপ্তাহগুলোতে চিকিৎসা থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আরাম, মর্যাদা এবং তারা একা নন এই অনুভূতিটা তাদের দেওয়া। এই সময় এমন খাবার বেছে নেওয়া উচিত যা পেটে গ্যাস বা চাপ সৃষ্টি করে না, যাতে শ্বাস নিতে কষ্ট না হয়। অল্প পরিমাণে বারে বারে খাওয়ানো উচিত। সুজি বা সাবু দিয়ে তৈরি পাতলা মণ্ড বা পরিজ অত্যন্ত হালকা এবং সহজে হজম হয়। এটা পেট ভার হতে দেয় না, ফলে শ্বাস প্রশ্বাসে আরাম পাওয়া যায়। পাকা পেঁপে বা কাঁচা পেঁপে সেদ্ধ করে দিলে সেটা হজমে সাহায্য করে। এতে থাকা প্যাপাইন নামের এনজাইম পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করে, যা শ্বাসকষ্টের রোগীদের জন্য আরামদায়ক। যদি তিনি মাছ খান, তবে জিওল মাছ যেমন শিঙ্গি বা মাগুর দিয়ে বানানো পাতলা ঝোল দেওয়া যেতে পারে। এটা আয়রন এবং প্রোটিনের যোগান দেয়, যা রক্ত সঞ্চালনে সাহায্য করে। বেদানা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে।
এই সময় বেদানার রস সবসময় টাটকা এবং অল্প পরিমাণে দেওয়া উচিত। খাবারের যে তালিকাগুলো আজকের ভিডিওতে বলা হলো সেটা একটা সাধারণ নির্দেশিকা। প্রতিটা ব্যক্তির শারীরিক অবস্থা এবং হজম ক্ষমতা আলাদা আলাদা রকমের হতে পারে। কোনো নতুন খাবার শুরু করার আগে বা খাদ্যাভ্যাসে বড় কোনো পরিবর্তন আনার আগে অবশ্যই একজন ডাক্তার বা ডায়াটেশিয়ানের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। ভিডিওর একদম শেষে এসে বলি, এবার ভাবুন আমরা কি কি আলোচনা করলাম। উল্লেখযোগ্যভাবে ওজন কমে যাওয়া, চরম ক্লান্তি, জ্ঞানীয় বিভ্রান্তি, ঘন ঘন সংক্রমণ বা ইনফেকশন এবং শ্বাস প্রশ্বাস ও রক্ত সঞ্চালনে পরিবর্তন। এই পাঁচটা লক্ষণ প্রায়ই একজন বয়স্ক ব্যক্তির মৃত্যুর আগের এক বছরে দেখা দেয়। হয়তো সবগুলো একসাথে ঘটবে না বা প্রথমে স্পষ্টও হবে না, কিন্তু যখন আপনি এগুলো লক্ষ্য করতে শুরু করবেন তখন বুঝবেন যে তার শরীর পৃথিবী থেকে চূড়ান্ত যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই লক্ষণগুলো জানা মানে মৃত্যুকে ভয় পাওয়া নয়, বরং এর জন্য প্রস্তুত থাকা। যখন আপনি এই পরিবর্তনগুলো আগে থেকেই চিনতে পারবেন তখন আপনি আরও ভালোভাবে যত্ন নিতে পারবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আগে থেকেই নিতে পারবেন এবং নিশ্চিত করতে পারবেন যে আপনার প্রিয়জনের জীবনের শেষ মাসগুলো ভালোবাসা ও মর্যাদায় পরিপূর্ণ থাকবে। এটা হলো সেই মুহূর্তগুলোকে লালন করার, পুরনো গল্প করার এবং তাদেরকে জানানোর সময় যে তারা মূল্যবান এবং তারা একা নন। যদি আপনি আপনার কাছের কারোর ভেতর এই লক্ষণগুলো দেখতে পান তাহলে একটা গভীর শ্বাস দিন এবং মনে রাখবেন এই যাত্রায় আপনি একা নন। ধৈর্য, শক্তি এবং শান্তি খুঁজে পেতে আজকের ভিডিওতে বলা কথাগুলো আপনাকে সাহায্য করবে। আমরা আপনার কাছ থেকে শুনতে আগ্রহী, তাই নিচে কমেন্ট করে জানান আজকের ভিডিও থেকে আপনি নতুন কি শিখলেন এবং কিভাবে এটা আপনার জীবনে ব্যবহার করার পরিকল্পনা করছেন। আপনার ভাবনাগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে এবং সহায়ক বলে মনে হয় তবে প্লিজ একটা লাইক করবেন। এছাড়াও যদি আমাদের চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয় এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আপনার সমর্থনই আমাদের ভালো কন্টেন্ট তৈরি করতে এবং অনুপ্রাণিত হতে সাহায্য করে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।